আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Zaraf Alam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। পরিবেশ রক্ষায় dhaka সহ সারা দেশে গাছ কাটা বন্ধে রিট আবেদন করা হয়েছে। একই সঙ্গে অতি প্রয়োজনে গাছ কাটার অনুমতি প্রদানে কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে রিট আবেদনে। সাম্প্রতিক সময়ে তাপমাত্রা অত্যধিক বৃদ্ধি ও জনজীবন অতিষ্ঠ হওয়ার মধ্যেও বিভিন্ন এলাকায় হাজার হাজার গাছ কেটে ফেলা হচ্ছে মর্মে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলে রোববার জনস্বার্থে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় মানবাধিকার ও পরিবেশবাদী সংগঠন Human Rights and Peace for Bangladesh রিটটি দায়ের করে। রিটে বিবাদীরা হলেন ক্যাবিনেট বিভাগের সচিব, প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিব, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব সহ বাংলাদেশ পুলিশের আইজিপি। রিটের বিষয়ে সিনিয়র আইনজীবী মঞ্জিল মোর্শেদ বলেন, হাইকোর্টের বিচারপতি খসরুজ্জামান এবং বিচারপতি কে এম জাহিদ সারওয়ারের সমন্বয়ে গঠিত বেঞ্চে রিট পিটিশনটি সোমবার শুনানি হওয়ার কথা রয়েছে বলে জানান তিনি। উচ্চ মূল্যস্ফীতি, বড় ধরনের ঋণের দায় এবং প্রবৃদ্ধির ধীর গতি এখন অর্থনীতির তিন বড় সংকট। সরকারি বেসরকারি খাতে ঋণের পরিমাণ দাঁড়িয়েছে জিডিপির বিয়াল্লিশ শতাংশ। সেই দায় মেটাতেও পারছে না সরকার। রোববার নতুন সরকার জাতীয় বাজেট ও জনমানুষের প্রত্যাশা শীর্ষক সিডিপির আলোচনায় এসব তথ্য জানানো হয়। বলা হয়, একদিকে প্রবৃদ্ধি, অন্যদিকে বাড়ছে বৈষম্য। এটা টেকসই উন্নয়নের লক্ষণ নয়। দুবছর ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিদ্যমান, এতে চাপে স্বল্প আয়ের বিপুল মানুষ, নতুন করেও দরিদ্র হচ্ছেন অনেকে। আগামী বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে ব্যয় বৃদ্ধির বিকল্প নেই। আলোচকদের দাবি, উন্নয়নের সুফল সবাই পাচ্ছে না। বিনিয়োগের মন্থর গতি চলমান থাকলে কাঙ্ক্ষিত কর্মসংস্থান নিশ্চিত হবে না, সমাজে বাড়বে অস্থিরতা। বিষধর সাপ দল বেঁধে নতুন নতুন দেশে আক্রমণ করবে। আবাসস্থল হারিয়ে যাবার কারণে এমন শঙ্কার কথা জানিয়েছেন গবেষকেরা। সবচেয়ে ঝুঁকিতে পড়বে নেপাল, মিয়ানমার সহ চীন এবং আফ্রিকার নামিবিয়া এবং নাইজারে বসবাসরত মানুষেরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আবাসস্থল হারিয়ে বিষধর সাপ দল বেঁধে নতুন নতুন দেশ আক্রমণ করবে, এমন শঙ্কার কথা জানিয়েছেন গবেষকেরা। এ অবস্থায় প্রাণঘাতী সাপ ছোবল দিলে যেসব দেশে উন্নত চিকিৎসা সহ কোনো ধরনের পূর্ব প্রস্তুতি নেই, সেই সব দেশের মানুষ সবচেয়ে ঝুঁকিতে পড়বে। দক্ষিণ এশিয়ার দেশ নেপাল, দক্ষিণ পূর্ব এশিয়ার মিয়ানমার সহ চীন এবং আফ্রিকার নামিবিয়া এবং নাইজার এই ঝুঁকির তালিকায় শীর্ষ রয়েছে। ল্যানসেট প্ল্যানেটারি হেলথ জার্নালে প্রকাশিত প্রতিবেদনের বরাতে শুক্রবার এই খবর প্রকাশ করেছে সংবাদ মাধ্যম the guardian. বলা হয়, এমন পরিস্থিতির সৃষ্টি হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে নাজুক অবস্থায় রয়েছে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দরিদ্রতম দেশসহ আফ্রিকার কয়েকটি দেশ।
গবেষণাটি দুইশো নয় প্রজাতির বিষধর সাপের ভৌগোলিক অবস্থানের ওপর করা হয়েছে। জলবায়ু পরিবর্তন ও বৈরী আবহাওয়ার কারণে দু হাজার সত্তর সালের মধ্যে এসব প্রাণী নিজ আবাসস্থল হারিয়ে ফেলবে। ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে এদের আবাসস্থল দ্রুত কমে যাবে। তখন এসব প্রাণী অনুকূল পরিবেশের খোঁজে দলবদ্ধভাবে বেরিয়ে পড়বে। তবে পশ্চিম আফ্রিকার সবচেয়ে বিষধর গ্যাবন ভাইপার, ইউরোপের অ্যাসপ এবং হর্ন ভাইপারের আবাসস্থল অন্য জায়গার যথাক্রমে দুইশো পঞ্চাশ শতাংশ এবং দুইশো শতাংশ বেড়ে যাবে। তবে আফ্রিকায় বিলুপ্ত প্রায় প্রাণঘাতী বুশ ভাইপার এবং আমেরিকার হোগনোজড পিট ভাইপারের আবাসস্থল সত্তর শতাংশ করে যাবে। গবেষণার মূল লেখক ব্রাজিলের অধ্যাপক পাবলো অ্যারিয়েল মার্টিনেজ জানিয়েছেন, বিপুল পরিমাণে বনভূমি কেটে কৃষিকাজ ও গবাদি পশুর চারণভূমি করা হচ্ছে। গবেষণার মূল লেখক ব্রাজিলের অধ্যাপক পাবলো অ্যারিয়েল মার্টিনেজ জানিয়েছেন, বিপুল পরিমাণে বনভূমি কেটে কৃষিকাজ ও গবাদি পশুর চারণভূমি করা হচ্ছে। এতে করে এমন সব বিষধর সাপ তাদের পুরানো আবাসস্থল হারিয়ে ফেলছে। এমন পরিবর্তনশীল পরিস্থিতিতে এরা চাষাবাদের জমি এবং চারণভূমিতে বসবাসের নতুন নতুন কৌশল খুঁজে পাবে। সেই সঙ্গে খাবারের উৎস হিসেবে তারা তখন ইঁদুরকে বেছে নেবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বের প্রতি বছর বিষধর সাপের ছোবলের শিকার হয় আঠারো থেকে সাতাশ লাখ মানুষ। এদের মধ্যে মারা যায় এক লাখ আটত্রিশ হাজার। কমপক্ষে চার লাখ মানুষের অঙ্গ হারান অথবা চিরদিনের জন্যে পঙ্গু হয়ে যান। Happy Rahman, Padma news.
এক বছরে জওয়ান, পাঠান এবং ডাঙ্কির মতো হিট ছবি উপহার দিয়েছেন bollywood বাদশা শাহরুখ খান। এখন নতুন ছবির কাজ শুরু করার আগে বিশ্রাম নিতে পারেন bollywood এর এ অভিনেতা। বিশ্রাম সেরে এ বছরের জুনে তিনি তার পরবর্তী ছবির শুটিং শুরু করতে চান। ভারতীয় গণমাধ্যমকে এসব কথা জানিয়েছেন শাহরুখ খান। বলেন, তার মনে হচ্ছে একটু বিশ্রাম নেওয়া উচিত। তিনটে সিনেমা পরপর করে ফেলেছেন, যার জন্য তিনি ক্লান্ত। তিনি কলকাতা নাইট রাইডার্স দলকে বলেছিলেন এইবার শুধু মূল ম্যাচে আসবেন। সৌভাগ্যবশত তার পরবর্তী ছবির শুটিং আগস্ট থেকে শুরু হবে বা হয়তো জুলাই থেকে। তিনি সব হোম ম্যাচে আসতে চান, কারণ কলকাতা তার বাড়ির মতো। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চরখিদিরপুর। খরা, নদী ভাঙন, বন্যা ও জলবদ্ধতা এখানকার মানুষের জীবনযাপনকে কঠিন করে তুলেছে। ভাঙনের কবলে পড়ে নদীগর্ভে বিলীন হয়েছে একমাত্র স্কুলটিও। ফলে এখানকার কন্যা শিশুদের পড়াশোনার পথ থমকে যাওয়ায় বেড়ে গেছে বাল্যবিবাহ। বিস্তারিত দেখুন রোজিনা সুলতানার বিশেষ প্রতিবেদনে।
নদী ভাঙন যেন চরবাসীর জীবনে বড় অভিশাপ। ভাঙন কবলিত এমন এক বিচ্ছিন্ন জনপদ rajshahi র পবা উপজেলার চরখিদিরপুর। পদ্মার ভাঙনে বিলীন হয়েছে ফসলি জমি, বসতভিটা, কমিউনিটি ক্লিনিক ও মাধ্যমিক বিদ্যালয়। অভাব সেখানে নিত্যসঙ্গী, নেই শিক্ষার পরিবেশ। চরাঞ্চলে তাই প্রকট বাল্যবিয়ের প্রবণতা।
বাবা মা যেখানে দেবে সেখানে করতে হবে। ও আচ্ছা। স্কুল ভাঙা গেল, তখন আর পড়া তো ছিল না। ও আচ্ছা।
এই যে আমাদের এখানে স্কুল নাই, ভাঙনের লাগে বাড়ি ঘর লিয়া নাই, মাস্টার নাই, লেখাপড়া নাই, তার জন্য মানে দিয়ে দেয়।
এই স্কুল এখানে ছিল, হাই স্কুল, প্রথম আলো চালাইতো, এটা আপনার নদী গর্ভে চলে যাওয়ার কারণে এরা নিয়ে ভাঙিয়ে চলে গেছে।
এলাকায় তো সেরকম স্কুল কলেজ না থাকায় অনেকেই বাল্যবিবাহের শিকার হয়, কারণ মা বাবারা বাচ্চাদের নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগে, যার কারণে মেয়েদেরকে বিবাহ দিতে বাধ্য হয়।
কোনো রকমে বারো বছর পেরুলেই মেয়েদের বিয়ে দেওয়া হয়। বছর পেরুতেই নুরবানু, পারুল, মুর্শিদার মতো বালিকারা হয়ে ওঠেন মা।
অসুখ তো হয়ই, আপনার অসুখ তো আছেই।
চিকিৎসক জানান, বাল্যবিয়ে আর অকালে গর্ভধারণের কারণে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকিতে পড়েন কিশোরীরা, বাড়ে প্রসূতি মৃত্যুর ঝুঁকি, আর সন্তানরাও ভোগেন অপুষ্টিতে।
তেরো বছর চোদ্দো বছরে বিয়ে দিল, পনেরো বছরে বাচ্চা নিল। তার প্রাথমিক অবস্থায় তাদের সমস্যা হয় আর কি, ডেলিভারি হওয়ার সময় সমস্যা হয়।
স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, মামলা ও আইনি ব্যবস্থা নিয়েও থামানো যাচ্ছে না বাল্যবিয়ে। তবে এর ক্ষতিকর প্রভাব নিয়ে চলছে চরবাসীকে সচেতন করার চেষ্টা।
পুরো এলাকাটা নদী ভাঙনে বিলীন হয়ে গেছে। যারা আছে অনেক কষ্ট করে আছে, উঠান বৈঠকের মাধ্যমে যদিও সচেতন করেছি, তারপরেও তারা ক্লাস ফোর ফাইভে একটা মেয়ে ওঠার পরে তার বিয়ে দিয়ে দেয়। আমরা তাদেরকে অনেক কিছু বোঝানোর পরেও এটা রোধ করা কোনো মতেই সম্ভব হচ্ছে না।
কেউ ট্রিপল থ্রি বা ট্রিপল নাইনে কল দেয়, আমরা তৎক্ষণাৎ বাল্যবিবাহটি বন্ধ করি স্থানীয় প্রশাসনের সহযোগিতায়। প্রশাসনের পক্ষ থেকে সেখানে আমরা আরও কিছু সচেতনতা কার্যক্রম এবং সেখানে কিভাবে বাল্যবিবাহ রোধ করার জন্য মানুষ নিজেই প্রশাসনের হেল্প নিতে পারে এই বিষয়গুলো তাদেরকে আমরা জানানোর জন্য পদক্ষেপ নিচ্ছি।
নদী ভাঙনের কারণে বর্তমানে চরখিদিরপুরের আয়তন কমে দাঁড়িয়েছে মাত্র দুই বর্গ কিলোমিটার, আর সেখানে বসবাস করেন প্রায় আটশো থেকে নয়শো জন। Rozina Sultana Rozi, Padma news, Charkhidirpur, Rajshahi.
টি টোয়েন্টি বিশ্বকাপের আর এক মাসও বাকি নেই। এক জুন থেকে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে পর্দা উঠবে টুর্নামেন্টের নবম আসরের। তবে আনুষ্ঠানিকভাবে এখনও দল জানায়নি গেল আসরের ফাইনালিস্ট পাকিস্তান। তবে এরই মধ্যে বড় পদক্ষেপ দেশটির ক্রিকেট বোর্ডের। বিশ্বকাপের আগে ক্রিকেটারদের আরও উজ্জীবিত করতে বড় অঙ্কের অর্থ পুরস্কারের ঘোষণা দিয়েছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। অবশ্য সেজন্য বাবর আজমদের বিশ্বকাপ শিরোপা জিততে হবে। দেশটির গণমাধ্যম জিও সুপারের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান যদি বিশ্বকাপে ভালো করতে পারে এবং আগামী উনত্রিশ জুনের ফাইনালে, তাহলে তাদের দলের প্রত্যেক ক্রিকেটারকে এক লাখ ডলার করে পুরস্কার দেওয়া হবে। রোববার লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ক্রিকেটারদের সঙ্গে মধ্যাহ্নভোজের অনুষ্ঠানে এমন ঘোষণা দেন পিসিবি চেয়ারম্যান। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জারাফ আলম। ভালো থাকুন, সুস্থ থাকুন।